বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। মাশাআল্লাহ পিজন লফট থেকে আমি মনির বলছি। বিয়ার্স আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আপনাদের দোয়া আমার লফটের সব কবুতর বর্তমানে সুস্থ সবল ভালো আছে। আর যে ভাইরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন ভাইদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যে ভাইরা এখনই করেননি অতি শীঘ্রই করে নেন, তাহলে মাশাআল্লাহ পিজন লফটের নতুন ভিডিও আপনারা উপহার হিসাবে পাবেন, দেখতে পারবেন। ভিউয়ার্স আমার ঠিকানাটা আমি বলে দিচ্ছি। আমার ঠিকানাটা হচ্ছে ঢাকা কুড়িল বিশ্ব রোড, কুড়িল চৌরাস্তা, যমুনা ফিউচার পার্কের পশ্চিম পাশে, মেন রোডের পাশেই আমার নিজের বাড়ি। ছাদের উপরে লফট, আর নিজের লফটের বাচ্চাগুলোই বিক্রি করি। সব রেসার পালি, সব একই লাইনের কবুতর পালি আমি, জনসন লাইনের, আদার্স অন্য কোনো লাইনের কবুতর নাই, সব একই লাইনের কবুতর পালতেছি। বর্তমানে 11 বছর রানিং চলতেছে। নতুন লফট তৈরি করলাম, এটা হচ্ছে বেডিং লফট পুরোটাই, আর এক পাশে একটু স্টক লফট থাকবে। পুরো লফটটা আপনাদেরকে আজকে দেখাবো। বেডিং লফটটা অলরেডি জোড়া দিয়েছি, পেয়ার করতেছি বাচ্চা রেডি করার জন্য। এই কবুতরগুলো সব রেস্টে ছিল 3 মাস যাবৎ, যেহেতু আমার বিল্ডিংয়ের কাজ চলছে নতুন লফট রেডি করার জন্য। এখনও অনেক কাজ বাকি আছে, রেসিং লফট তৈরি করা বাকি আছে, আরও ফ্লাইং লফট, স্টক লফট ওগুলো বাকি আছে, ওগুলো ছাদের উপরে করব। বর্তমানে লফটটা পাঁচতলা এক ফ্লোর নিয়ে করা, কারণ অনেক ভাই কমেন্ট করে থাকেন বা ইমোতে হোয়াটসঅ্যাপে মেসেজ করে থাকেন, ফেসবুক পেজে মেসেজ করে থাকেন, নতুন লফটের ভিডিও দেখতে চান। আর অনেক ভাই অপেক্ষায় আছেন মাশাআল্লাহ পিজন লফট থেকে বাচ্চা নেবেন বেবি নেওয়ার জন্য। ইনশাল্লাহ আর মাত্র অল্প কিছুদিন ইনশাল্লাহ আপনাদের জন্য বাচ্চা রেডি করব, ইনশাল্লাহ আপনারা সবাই নিতে পারবেন। অনেকগুলো জোড়া দিয়েছি। আসলে ভিউয়ার্স আমি নিজেও জানি না আমার লফটে আমি কতগুলো কবুতর পালি, আমি নিজেও জানি না, কিন্তু প্রতি বছর আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমার লফট থেকে 1000 প্লাস বাচ্চা আমি রেডি করি আর এগুলো বিক্রি করি। বাংলাদেশের সব জেলাতেই মাশাআল্লাহ পিজন লফটের কবুতর আছে, ইনশাল্লাহ ভবিষ্যতেও থাকবে।
বাংলাদেশের বাইরে ইন্ডিয়া, কলকাতাতেও মাশাআল্লাহ পিজন লফট থেকে কলকাতার ভাইরা কবুতর নিতেছে, বাচ্চা নিতেছে। আমার লফট থেকে আপনারা একদম জিরো পট থেকে শুরু করে আপনার নিউ অ্যাডাল্ট পর্যন্ত নিতে পারবেন। আর রেসারের মধ্যে সব আইটেমের রেসার মাশাআল্লাহ পিজন লফটে আছে, নাই বলতে কোনো শব্দ নাই। আবার আমি বলতেছি, সবাই কি লাইনের কবুতর পেলে আমি জনসন লাইনের, জনসন লাইনের ছাড়া আমার লফটে অন্য কোনো লাইনের কবুতর নাই। কারণ জনসন লাইনটা খুবই পুরাতন, ফেমাস একটা লাইন, এ কারণে একই লাইনের কবুতর পালতেছি। আমিও এক সময় রেস করতাম, কবুতর উড়াতাম, টস করাতাম। মাঝখানে অনেকদিন গ্যাপ ছিল সময় স্বল্পতার কারণে, কারণ কবুতরটা তো বিয়ার্স পালি আমি শৌখিনভাবে, পাশাপাশি আমার আলাদা আদার্স অন্য বিজনেসগুলো ওগুলো সময় দিতে হয়। ইনশাল্লাহ এখন আবার নতুন রেসিং লফট তৈরি করতেছি, ইনশাল্লাহ আবার নতুন করে রেস করব, কবুতর উড়াবো। আপনারা নিয়মিত ভিডিওর সাথেই থাকবেন, দেখতে পারবেন। নতুন যে ভাইরা আছেন, অনেক ভাই আছেন ভিডিও দেখেন, সাবস্ক্রাইব করেন না। আসলে সাবস্ক্রাইব করতে বিয়ার্স পয়সা লাগে না। আজকে একটু আপনাদের সাথে ভিন্ন কথাও বলতেছি, চাইলে আপনারা সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে আপনাদের উৎসাহ ভালোবাসা পেলে আমি আরও ইনশাল্লাহ নতুন নতুন ভিডিও দিব আপনাদেরকে, আপনারা দেখতে পারবেন। আমার লফটের রেসারের মধ্যে সব আইটেমের রেসার আছে, নাই বলতে কোনো শব্দ নাই, কিন্তু সব একই লাইনের কবুতর পালি আমি, জনসন লাইনের, আর নিজের লফটের বাচ্চাগুলোই বিক্রি করি। আমার লফট থেকে যে বাচ্চাগুলো বিয়ার্স আমি বিক্রি করি একদম জিরো পট থেকে শুরু করে নিউ অ্যাডাল্ট পর্যন্ত, এই বাচ্চাগুলো কখনো আমি আকাশ দেখার সুযোগ দিই না। একটাই কারণ, খুব সহজেই যাতে আপনারা বাসা চিনাতে পারেন, উড়াতে পারেন, রেসের জন্য তৈরি করে নিতে পারেন, শৌখিনভাবে পালতে পারেন। আমার লফট থেকে আপনারা নিউ অ্যাডাল্ট কবুতর নিয়েও ছেড়ে পালতে পারবেন। আমি 100% গ্যারান্টি দিয়ে দিব, একটা কবুতর ইনশাল্লাহ হারাবে না। অনেক ভাই আমার লফট থেকে নিউ অ্যাডাল্ট কবুতর নিতেছে, নিয়ে এগুলো ছেড়ে পালতেছে, উড়াচ্ছে, ডিম বাচ্চা করাচ্ছে। সব কোয়ালিটি সম্পন্ন কবুতর পালি আর কোয়ালিটি সম্পন্ন বাচ্চা বিক্রি করি আমার লফট থেকে। আপনারা আসবেন, যেহেতু আমার নিজের বাড়ি, আসবেন, এসে দেখে শুনে বুঝে আপনাদের ইচ্ছে মতন মন মতো করে আপনারা নিতে পারবেন। বিগত দিনে আমি বিয়ার্স হোম ডেলিভারি দেই নাই। 2023 সালে হোম ডেলিভারি চালু করেছিলাম। 2023 সাল থেকে আমি হোম ডেলিভারি দিয়েছি। সর্বনিম্ন 2 জোড়া নিলে আমি হোম ডেলিভারি দেই, 2 জোড়ার নিচে আমি দেই না। আর যে ভাইরা এক পিস যদি আপনাদের কবুতর লাগে, এক পিস কবুতর নিতে চান, আসবেন। 2 পিস 3 পিস কবুতর নিলেও আমার লফটে আসতে হবে, আসবেন, এসে দেখে শুনে বুঝে নিতে পারবেন, নিজের মন মতো করে নিতে পারবেন।
আর 2 জোড়া নিলে আমি হোম ডেলিভারি দিই, 2 জোড়ার নিচে আমি দেই না। আর সরাসরি যদি হোম ডেলিভারি নিতে চান, সরাসরি আপনারা ভিডিও কলে দেখবেন, পছন্দ করবেন, পছন্দ হলে তারপর নেবেন। আর বাকিটা হচ্ছে আলোচনা সাপেক্ষে, আর হোম ডেলিভারি চার্জ লাগবে। আর যদি কারো কোনো সিঙ্গেল সিঙ্গেল নল লাগে, মাদি লাগে, নিউ অ্যাডাল 1 পিস লাগে, 2 পিস লাগে, 10 পিস লাগে, 20 পিস লাগে, যার যতটুকু প্রয়োজন নিতে পারবেন। 1 পিস কবুতর লাগলেও আপনারা নিতে পারবেন, নির্দ্বিধায় চলে আসবেন, কোনো সমস্যা নাই। আসবেন, আমার লফটটা ভিজিট করবেন, দেখবেন, নিজের মন মতো করে নিতে পারবেন। এগুলো সব নতুনভাবে পেয়ার করলাম, 3 মাস শুধু বিল্ডিংয়ের কাজ চলছে, এ কারণে এগুলো সব রেস্টে দিয়েছিলাম। আমার তিনতলার এক ফ্লোরের মধ্যে সব কবুতরগুলো রাখা ছিল, আর অনেক কবুতর রাখা, আস্তে আস্তে বের করতেছি আর জোড়া দিতেছি। এখন ওই যে উপরে যেই খালি ফাঁকা জায়গাগুলো দেখতেছেন, এগুলোর মধ্যে উপরেও খাঁচা বসবে, উপরেও খাঁচা বসবে এখানে। আর এই যে খাঁচা অলরেডি আছে, এখানে আছে। আর যদি প্রয়োজন মনে করি সেক্ষেত্রে অর্ডার দিব, দিয়ে যাবে। আর এখানে যেই গ্যাপটা দেখতেছেন ভিউয়ার্স, এখানে যেই স্টক বার্ডগুলো মানে স্টক কবুতরগুলো থাকবে, ওগুলোর জন্য এখানে স্টক রাখার জন্য এটা সেট আপ করব। এই যে এখান থেকে এই যে এই কলমটা দেখতেছেন, মানে পিলারটা, এখান থেকে শুরু করে এই পর্যন্ত এটা সেট আপ করব, এখানে যেই স্টক কবুতরগুলো থাকবে ওগুলোর জন্য। আর বাকি যেই অংশ আছে, এই যে এখান থেকে শুরু করে এগুলোর উপরও সব চতুর্দিকে আপনার খাঁচা বসবে, পুরো লফট জুড়ে এখান থেকে খাঁচা বসবে। আসলে আমার লফটেও বিয়ার সিসি ক্যামেরা লাগানো থাকে। এটার উদ্দেশ্য হচ্ছে পাশাপাশি বিল্ডিং, ঢাকা শহর যেহেতু জানেন আপনারা, এখানে চোরের আশঙ্কা থাকে, এক বিল্ডিং থেকে আরেক বিল্ডিংয়ে যাওয়া আসা করা যায়, এ কারণে সিসি ক্যামেরা লাগানো থাকে। সিসি ক্যামেরা অলরেডি আছে, এগুলো খুলে রেখেছিলাম আগের লফটের। আগের লফটটা ছিল চারতলা এক ফ্লোর জুড়ে পুরা, আর এটা তো পাঁচতলা এক ফ্লোর জুড়ে বেডিং লফট তৈরি করলাম, আর ছাদে রেসিং লফট তৈরি করব। এখানে সিসি ক্যামেরা লাগানো থাকবে, ছাদের উপর লাগানো থাকবে সুরক্ষিত রাখার জন্য। তারপরও আরেকটা বিষয় হচ্ছে, বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে ভাইরা আসতেছে আমার লফটে, এসে কবুতর নিতেছে, তাদের সুরক্ষা রাখার জন্য আমি সিসি ক্যামেরা লাগিয়ে থাকি। এটার উদ্দেশ্য হচ্ছে বিয়ার্স, অনেক ভাই আছেন বলে আসেন যে আমি মাশাআল্লাহ পিজন লফটে যাচ্ছি, মনির ভাইয়ের লফটে যাচ্ছি, হয়তো আল্লাহ না করুক কোনো দুর্ঘটনা ঘটতে পারে আসার সময়, ওনার ফ্যামিলি আমার কাছে কৈফিয়ত চেতে পারে যে আমার ভাই কোথায় বা আমার হাজব্যান্ড কোথায়, সেক্ষেত্রে যাতে আমি বলতে পারি যে আমার লফটে আসছিল, হয়তো যাওয়ার সময় দুর্ঘটনা ঘটতে পারে বা আসার সময় দুর্ঘটনা ঘটতে পারে, জিজ্ঞেস করতে পারে। এ কারণে প্রুফ থাকার কারণ দরকার আছে। এই কারণে সিসি ক্যামেরা লাগানো থাকে পুরো লফট জুড়ে, পুরো বিল্ডিং জুড়ে আমার সিসি ক্যামেরা লাগানো থাকে। মূলত কবুতর পালি আমি বিরাট শৌখিনভাবেই, শখ থেকে পালতে পালতে আজকে দিনে আল্লাহ পাক আপনাদের দোয়ায়, আপনাদের ভালোবাসায় এত দূর নিয়ে আসছে, আলহামদুলিল্লাহ। সবার সাথে ইনশাল্লাহ পরিচিত হতে পারছি, আরও নতুনভাবে পরিচয় হচ্ছে। সব রেসার পালি আমি, রেসার ছাড়া আমার লফটে অন্য কোনো কবুতর নাই। আর শৌখিনভাবে কিছু অনেক পুরাতন চিলা আছে, ওগুলো পালি, ওগুলো আসলে বিক্রি করি না, ওগুলো শৌখিনভাবে পালা, ওগুলো ফ্লাই করাবো। এগুলো সব নতুন পেয়ার করছি। আর আমার একটা ফেসবুক পেজ আছে, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকে, ফলো করে নেবেন। সব কবুতরগুলো খাবার খাওয়ানো হয়েছে, এগুলো অলরেডি রেস্টে আছে, কবুতরগুলো রেস্ট নিচ্ছে। তারপরও আপনাদের জন্য আমি ভিডিও তৈরি করতেছি। আর যখন নতুনভাবে পেয়ার করতেছি, এগুলো অলরেডি ভ্যাকসিন করে পেয়ার করতেছি। আর প্রতিদিন স্প্রে হচ্ছে, সকাল বিকাল দুই টাইম স্প্রে হচ্ছে, কারণ কবুতরের যদি কোনো জীবাণু থাকে বা রুমের মধ্যে জীবাণু থাকে, যাতে এগুলো অ্যাটাক করতে না পারে। আর মল্টিং চলতেছে অনেক কবুতর, যেহেতু স্প্রে করা হচ্ছে প্রতিদিন, ইনশাল্লাহ অল্প কিছুদিনের মধ্যে এগুলো ক্লিয়ার হয়ে যাবে। আর এখন নতুন যেই পেয়ার করছি, এগুলো থেকে যে ডিমগুলো পাড়তেছে, এগুলো ডিমগুলো আমি ফেলে দিচ্ছি। প্রথম ডিম আমি ফেলে দিই, দ্বিতীয় ডিম থেকে আমি বাচ্চা নেওয়া শুরু করি। এক জোড়া থেকে সর্বোচ্চ আমি 3 থেকে 4 জোড়া বাচ্চা নেই, তারপর আবার রেস্টে দেই, আবার নতুনভাবে পেয়ার করি, বাচ্চা রেডি করি। কারণ আমার লফটে বিয়ার্স আমি কত কবুতর পাইলে আমি নিজেও জানি না, হয়তো আপনারা বিশ্বাস করবেন কি না, উপরে আল্লাহ আছে, আসলে দেখতে পারবেন, বা পুরাতন যে ভাইরা আছেন সবই জানেন মাশাআল্লাহ পিজন লফটের সম্পর্কে। নতুন ভাইরা হয়তো পরিচয় হন নাই, এখনও অজানা আছেন। নিয়মিত ভিডিওর সাথেই থাকবেন ইনশাল্লাহ, নতুন নতুন ভিডিও পাবেন। কী ধরনের বাচ্চা রেডি করতেছি লফট থেকে। এই যে এখানে যেই খাঁচার মধ্যে দেখতেছেন এগুলো সব নর। এই কিছুক্ষণ আগে এই নরগুলো খাঁচাতে দিলাম, এখনও সাথে মাদি দেই নাই, মাদিটা একদিন দুদিন পর দিব, সাথে সাথে আমি মাদি দেই না, কারণ এক জায়গা থেকে আরেক জায়গা পরিবর্তন হলে কবুতর এমনি আতঙ্কের মধ্যে থাকে। এই কারণে এই যে এখানে অলরেডি 20 পিস নর এখানে দেওয়া আছে এই যে এই খাঁচাগুলোর মধ্যে। আর কালকে আর নয় পরশু দিন একটু স্বাভাবিক হলে তারপরে সাথে মাদিগুলো দিব। অলরেডি দেখতেছেন ভিউয়ার্স যে কোনোটার মধ্যে এখনও হাঁড়ি দেই নাই, পাতিল দেওয়া হয় নাই এগুলোতে, কারণ প্রথম যে ডিমটা পারবে এটা ফেলে দিব, দ্বিতীয় ডিম যেটা সেটা থেকে বাচ্চা নিব। অলরেডি যে কালো রেসার প্রথম ডিম পেরেছিল, ওগুলো ফেলে দিয়েছিলাম, দ্বিতীয় ডিমে ওই যে বসছে। ইনশাল্লাহ দেখি কীরকম বাচ্চা করে। একদম সব ধরনের রেসার পাবেন আপনারা ইনশাল্লাহ। আমি সব বিয়ার্স যে কবুতরগুলো পালি সব লংয়ের কবুতর পালি, আমি কোনো শর্টের কবুতর পালি না, মিডলের কবুতর পালি না। আমার লফটে আমি সব লংয়ের কবুতর পালি, আর সব একই লাইনের, জনসন লাইনের। ইনশাল্লাহ আপনারা আমার লফট থেকে বাচ্চা নিয়ে সর্বোচ্চ যতটুকু রেঞ্জ আছে আপনারা রেস করতে পারবেন ইনশাল্লাহ। আমার লফট থেকে বাচ্চা নিয়ে রেস করতেছে, রেজাল্ট করতেছে বাংলাদেশের বিভিন্ন জেলাতে, পাশাপাশি ঢাকাতেও শৌখিনভাবে পালতেছে। আমার লফট থেকে বাচ্চা নিয়ে ইনশাল্লাহ বাংলাদেশের কয়েক জেলাতে বড় বড় খামার তৈরি করে ফেলেছে, অনেক ভাই স্বাবলম্বী হয়েছে। ইনশাল্লাহ আপনারা চাইলেও খামার করতে পারবেন, স্বাবলম্বী হতে পারবেন। যদি আপনাদের ভালো লাগে জনসন লাইনের কবুতর পালতে চান, উড়াতে চান, রেস করতে চান, তাহলে যোগাযোগ করে আসবেন, এসে দেখে শুনে বুঝে নিতে পারবেন। বিস্তারিত আমার ভিডিওতে আমি সব কিছু ডিটেলস বলে দেই আপনাদের সুবিধার জন্য, যাতে আপনাদেরকে আমার কাছে জিজ্ঞেস করতে না হয়। তারপরেও যদি কোনো কিছু জিজ্ঞেস করার প্রয়োজন মনে করেন সেক্ষেত্রে জিজ্ঞেস করবেন, সমস্যা নাই। যতটুকু আমি জানি আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব বা বলার চেষ্টা করব। কবুতর পালতেছি 30 বছর প্লাস আমার বয়স, কিন্তু বিয়ার্স এখনও আমি শিখতেছি, অনেক কিছু শিখার আছে এই জগতের মধ্যে, শিখার কোনো শেষ নেই, এখনও আমি শিখতেছি। আর আমার লফট থেকে যে বাইরে কবুতর নিতেছে, বাচ্চা নিতেছে, যতটুক আমার জানা আছে আমি সব ধরনের সাপোর্ট সহযোগিতা আমি ইনশাল্লাহ দিয়ে থাকি। একদম অসুস্থ হলে কী ধরনের ট্রিটমেন্ট করতে হবে, একটা রেসার কবুতর রেসের জন্য কিভাবে তৈরি করে নিতে হবে, সম্পূর্ণ আমি ইনশাল্লাহ পরামর্শ দিয়ে থাকি, সাপোর্ট দিয়ে থাকি। কারণ সাপোর্টটা অবশ্যই প্রয়োজন আছে। হয়তো অনেক ভাই আছেন কবুতর পালতে চান, নতুন আগ্রহী, রেসার কি রেসার সম্পর্কে ওরকম ধারণা নাই, কিভাবে একটা রেসার রেসের জন্য তৈরি করতে হয়। আসলে বিয়ার্স একটা রেসার রেসের জন্য সম্পূর্ণ তৈরি করে নিতে হয়, সম্পূর্ণ ট্রেনিংয়ের মধ্যেই তৈরি হয়, সেটা জানতে হবে। বা অসুস্থ হলে কী ধরনের মেডিসিন ব্যবহার করতে হবে সেটা জানতে হবে। আগে বিয়ার্স রোগ নির্ণয় করতে হবে।
একটা কবুতর অসুস্থ হলে ওর কি সমস্যা সেটা আপনাদের আগে জানতে হবে, বুঝতে হবে, তারপর চিকিৎসা করতে হবে। কারণ যদি চিকিৎসা সম্পর্কে যদি ধারণা না থাকে বা যে জানে চিকিৎসা সম্পর্কে বা ভালো একজন বিডার অভিজ্ঞ লোক, ওনার সাথেও আপনারা পরামর্শ করতে পারেন, পরামর্শ করে চিকিৎসা করতে পারেন। ইনশাল্লাহ আমার পক্ষ থেকে আপনারা সব ধরনের সহযোগিতা পরামর্শ ইনশাল্লাহ পাবেন। আমার লফট থেকে যে ভাইরা কবুতর নিতেছে, বাচ্চা নিতেছে, আজও দিন পর্যন্ত আমি যতটুকু পারি ইনশাল্লাহ সব ধরনের হেল্প করি। বিয়া শুনতে পেলেন উপর দিয়ে প্লেন গেল, প্লেনের শব্দ এয়ারপোর্টের পাশাপাশি যেহেতু, এ কারণে যে ভাইরাই আসতেছে নিতেছে যতটুকু পারি সন্তুষ্ট করার চেষ্টা করি, খুশি করার চেষ্টা করি। আর আমি কোনো দামাদামি করে কবুতর কখনো বিক্রি করি না বিয়ার্স, এক দামে কবুতর বিক্রি করি, সব নিজের লফটের বাচ্চাই বিক্রি করি, সব রেসার পালি। আসবেন, দেখবেন, পছন্দ করে নিতে পারবেন। দোয়া করবেন মাশাআল্লাহ পিজন লফটের জন্য, যাতে ইনশাল্লাহ আপনাদেরকে নতুন নতুন সুন্দর সুন্দর বাচ্চা, কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা দিতে পারি আমি। আর এবারে আপনাদের জন্য সেরা আকর্ষণ থাকতেছে টাইগার গ্রিজেল। রেসারের মধ্যে টাইগার গ্রিজেল অলরেডি পেয়ার করেছি, দেখি বাচ্চা কীরকম করে। ইনশাল্লাহ আপনারা টাইগার গ্রিজেল নিতে পারবেন। সব আইটেমের রেসার আছে, নাই বলতে কোনো শব্দ নাই, কিন্তু সব একই লাইনের, জনসন লাইনের। জনসন লাইনের ছাড়া বিয়ার্স আমার লফটা আমি অন্য কোনো লাইনের কবুতর পালি না। যদি আপনারা জনসন লাইনের কবুতর পালতে চান, নিতে চান, তাহলে যোগাযোগ করবেন। এই যে উপর দিয়ে অলরেডি ভেন্টিলেশন, এগুলো আলো বাতাসের প্রয়োজন আছে, কারণ উপর দিয়ে এরকম চতুর্দিক দিয়ে গ্রিল দিয়েছি। তারপরেও যদি মনে করি যে আরও গরম বেশি হয়, সেই ক্ষেত্রে আপনার অ্যাডজাস্টার ফ্যান দিব, কিন্তু আমি আমার লফটে কখনো সিলিং ফ্যান ব্যবহার করি না। এটারও একটা কিন্তু আছে, সেটাও আপনাদেরকে আমি বলে দিই। অনেক ভাই আছেন সিলিং ফ্যান ব্যবহার করেন, আপনারা হয়তো অনেক ভাই জানেন না যে গ্যাস উপর দিয়ে আবারও প্লেন গেল। অনেক ভাই আছেন জানেন না সিলিং ফ্যান ব্যবহার করলে কি হয়। সিলিং ফ্যান ব্যবহার করলে বিয়ার্স সমস্যা হয়, সেটাও আপনাদেরকে আমি বলে দেই। সিলিং ফ্যানটা ব্যবহার করলে বিয়ার্স আপনার যে ডাস্ট, কবুতরের যেই ডাস্ট পড়ে, ওই ডাস্টগুলো ফ্যানের বাতাসে উড়ে উড়ে যখন ওগুলো চোখে যায়, চোখে গেলেই কবুতরের সমস্যা দেখা দিবে, চোখে পানি আসবে। এই কারণে সিলিং ফ্যান আমি ব্যবহার করি না। হয়তো অনেক ভাই ব্যবহার করেন, ওনাদের কবুতর কিছু হয় না, কিন্তু আমি কখনো রেসার পালতেছি 11 বছর যাবৎ, কখনো আমি সিলিং ফ্যান ব্যবহার করি নাই। আমার লফটে বিগত দিনও যে ভাইরা আসছেন দেখছে, আমার লফটে কোনো ফ্যান ইউজ হয় না, সিলিং ফ্যান হয় না, অ্যাডজাস্টার ফ্যান ব্যবহার করি আমি। অ্যাডজাস্টার ফ্যান লাগানো থাকে।
বা অনেক টেম্পারেচার হলে যে অনেক সময় সেক্ষেত্রে টেবিল ফ্যান যেটা সেটা দিয়ে দেই কিছুক্ষণের জন্য, কিন্তু সর্বক্ষণ ফ্যান ইউজ করি না আমি। যতটুকু জানি আপনাদেরকে আমি জানানোর চেষ্টা করি, যাতে আপনাদের উপকার হয়। হয়তো আমার কথাগুলো অনেক ভাইয়ের কাছে ভালো লাগতেও পারে, অনেক ভাইয়ের কাছে ভালো নাও লাগতে পারে। আর অল্প কিছু বাচ্চা আছে, আপনার সবজি বাচ্চা আছে 5 জোড়ার মতন, 10 পিস বাচ্চা আছে। এগুলো অফারের বাচ্চাগুলো, এই যে এখানে এই বাচ্চাগুলো যদি কোনো ভাই একসাথে নিতে যান, 5 জোড়া বাচ্চা স্পেশাল অফার আপনাদের জন্য, 5 জোড়া বাচ্চা 5000 টাকা পড়বে। কারণ অফারে যে বাচ্চাগুলো এগুলো রয়ে গেছে মাত্র 5 জোড়া বাচ্চা। এটা সর্বলাস্ট এই বাচ্চাগুলো রেডি করেছিলাম। এই যে দেখুন কোয়ালিটি সম্পূর্ণ, সব ডাউন শেপের, আর সব বাচ্চার পায়ে ট্যাগ লাগানো আছে, প্রতিটা বাচ্চার পায়ে ট্যাগ লাগানো আছে, এখনও মল্টিংয়ে আছে। 5 জোড়া বাচ্চা যদি কোনো ভাই একসাথে নিতে চান 5000 টাকা পড়বে। আর যদি এমনি 2 জোড়া নিতে চান, 1 জোড়া নিতে চান, তাহলে 1200 টাকা জোড়া পড়বে। মাশাআল্লাহ অনায়াসে এই বাচ্চা আপনারা উড়াতে পারবেন, রেসের জন্য তৈরি করে নিতে পারবেন। এই যে মল্টিংয়ে আছে, যেটা যে অবস্থায় আছে আপনাদেরকে আমি এই অবস্থায় দেখাচ্ছি। যে বাচ্চাগুলো, এই যে মাত্র 10 পিস বাচ্চা আছে। কোনো ভাই যদি একসাথে নিতে চান 5000 টাকা পড়বে। আর যদি 2 জোড়া বাচ্চা নিতে চান, 1 জোড়া বাচ্চা নিতে চান, সেক্ষেত্রে বিয়ার্স 1200 টাকা জোড়া পড়বে। সর্বশেষ অফার দিয়েছিলাম, যেহেতু বিল্ডিংয়ের কাজ করছি, নতুন লফট তৈরি করেছিলাম, এ কারণে অফার দিয়েছিলাম। 800 প্লাস বাচ্চা রেডি করেছিলাম, ইনশাল্লাহ সব বিক্রি করে দিয়েছি। এটাই সর্বশেষ লাস্ট বাচ্চাগুলো ছিল। যদি নিতে চান তাহলে যোগাযোগ করে আসবেন, এসে দেখে শুনে বুঝে নিতে পারবেন। যাই হোক ভিউয়ার্স, ভিডিওটা লম্বা করব না। যদি আমার কথার মধ্যে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আজকের জন্য এখানে বিদায় নিলাম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।